অক্টোবর ঘিরে প্রস্তুত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মাস্টার প্ল্যান।
আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করেনি, স্থগিত করা হয়নি নিবন্ধন। তাই যে কোনো সময় দলটির কার্যক্রম সচল হতে
যদি ওইখানে বসে স্বৈরাচারী হয়ে ওঠার চেষ্টা করুন, তাহলে ইউনূস স্যারেরও পতন আসন্ন। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির প্রশ্নে বাংলাদেশে কোনো আপোষ করা হবে না। এই দুইটা দলকে বাহিরে রেখেই আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ না, আওয়ামী লীগ।
পুরো পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে ভারতে অবস্থানরত আওয়ামী লীগ। ঘন্টার ব্যবধানে হঠাৎ ধানমন্ডির বত্রিশ নম্বরে লাখো লোক জড়ো।
প্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের কাজকর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। ডক্টর ইউনূস কেন পদত্যাগ করতে যাচ্ছে? আওয়ামী লীগের চাপে পড়ে কি ডক্টর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছে? সাবেক শেখ হাসিনা ইন্ডিয়া থেকে কি বার্তা দিচ্ছে? অক্টোবরকে ঘিরে আওয়ামী লীগ কি বার্তা দিবে? কি তুমুল আলোচনা চলতেছে বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে, বিস্তারিত জানতে আমাদের মূল ভিডিওটি অবশ্যই দেখবেন। তার আগে এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। চলুন আমরা মূল ভিডিওগুলো দেখে আসি।
আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করেনি, স্থগিত করা হয়নি নিবন্ধন। তাই যে কোনো সময় দলটির কার্যক্রম সচল হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রভিত্তিক প্ল্যাটফর্ম জিটিওকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আপাতত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না আওয়ামী লীগ, এমন সিদ্ধান্তই নিয়েছে নির্বাচন commission.
To Bangladesh. Thank you so much for joining me on Zeteo.
New ইয়র্কে জাতিসংঘ
Thank you.
You and I last spoke, I think we last spoke in twenty seventeen.
সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রভিত্তিক platform জিটিওতে সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
You're a Nobel Peace Prize winning economist, but you weren't running a country. A little over a year ago, Minister Sheikh Hasina fleeing the country.
সাংবাদিক মেহেদী হাসানের সঙ্গে সাক্ষাৎকারে তিনি জাতীয় নির্বাচন বিলম্বের যৌক্তিকতা,
Fear, hope, shock.
Excitement, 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 excitement.
ভারতীয় গণমাধ্যমে মিথ্যা খবরের তীব্র সমালোচনা করেন।
Meaning that you are responsible to
So why will it take Bangladesh eighteen months to have an election?
আগামী জাতীয় নির্বাচন আয়োজন করতে কেন আঠারো মাস সময় লাগছে এমন প্রশ্নের জবাবে doctor Yunus অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার কার্যক্রম তুলে ধরেন।
all of all mixed. Frustration because people like to complain and the previous government's mistake, which came and ban their opposition.
বলেন, স্বৈরাচারী শাসন ব্যবস্থার অবসান করতেই সংস্কার করা হচ্ছে।
Uh, fascism creeps in, block them so that they cannot come in. Uh, so that is our agenda. It's, it's a big agenda. Then the trial of all the perpetrators of all the thing, which is a long procedure.
Yes.
So we have to set up a special court to do the trial and show the net result, what's coming out, visible result coming out of the court system, that is, they are being punished. Third one is the election. So we have to go through all these three processes, not just one.
After Hasina, the protest chose you.
Awami লীগের কার্যক্রম স্থগিত করা প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, দলটি কোনো রাজনৈতিক দলের মতো আচরণ করছে না, এমনকি জুলাই
Why do you think they wanted you, a non-political
I was surprised because I don't know them, I never met them.
গণহত্যা নিয়ে এখন পর্যন্ত কোনো অনুশোচনাও করেনি।
And it comes to my colleagues in my organization that
সবকিছু মিলে আগামী নির্বাচনে Awami League অংশগ্রহণ করতে পারবে না বলেও মন্তব্য করেন।
হুম
this party, quote unquote, if it is a party at all, as a political party, uh, is not behaving as a political party. Awami League level will not be there. That's all.
But is that, but is that helpful to Bangladesh to have this situation where people are saying, well, the new government is cracking down on the old government, the cycle continues?
Otherwise, we can't. Otherwise, we cannot hold election. Well, that's uh, on the election commission has decided, seeing the possibilities and the characteristics of the party that will disrupt the whole election.
Uh, Bangladesh is now formally charged
বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের অভিযোগ প্রত্যাখ্যান করে ডক্টর ইউনূস বলেন, ভারতের
to
Uh, there is some legal obligation.
একটি বিশেষত্ব হল ভুয়া খবর পরিবেশন করা।
You can't deny that.
One of the specialty of India right now is fake news.
Okay.
A barrage of fake news. You are a Hindu neighbor, I'm a Muslim neighbor, we have a problem with our land demarcation. That's like two neighbors. So you say this is Hindu Muslim, that's not. So it's,
বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত সরকারের অবস্থানের সমালোচনা করেন প্রধান উপদেষ্টা। বলেন, আগামী নির্বাচন বানচাল সহ আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনের চক্রান্ত চলছে।
uh, they have been supporting her all along.
Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
এদিকে নিউ ইয়র্কে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী কয়েক মাস খুব গুরুত্বপূর্ণ। এই সময়টাতে জাতিসংঘকে পাশে চায় বাংলাদেশ। তাঁর অভিযোগ, ফেব্রুয়ারিতে নির্বাচন হোক তা চায় না আওয়ামী লীগ এবং তার সহযোগীরা, আর এই নিয়ে ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে। এতে আন্তর্জাতিক কিছু শক্তি মদদ দিচ্ছে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। বৈঠকে নির্বাচন, সংস্কার অগ্রগতি, রোহিঙ্গা সংকট, বৈশ্বিক বাণিজ্য সহ নানা বিষয় আলোচনা হয়েছে। এর আগে আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থার প্রতিনিধিরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন। এদিকে জাতিসংঘ সদর দপ্তরে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন হবে বাংলাদেশ সময় রাত আটটায়।
হুম
অংশ নেবেন পঁচাত্তরটি দেশ এবং বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
অক্টোবর ঘিরে প্রস্তুত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মাস্টার প্ল্যান। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় ভেস্তে গেছে সেপ্টেম্বরে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির ষড়যন্ত্র। এবার অন্তর্বর্তী সরকারকে হটাতে দেশি বিদেশি দোসরদের সহায়তায় রাজধানীতে বড় কিছুর পরিকল্পনা করছে দলের পলাতক নেতারা। ইতিমধ্যে একাধিক গোয়েন্দা সংস্থা সরকারের উচ্চ পর্যায়ে এ বিষয়ে বিভিন্ন ধারণাপত্র ও সতর্কবার্তা দিয়ে রেখেছে। এদিকে সরকারের পক্ষ থেকে হালনাগাদ সঠিক গোয়েন্দা তথ্য প্রদান এবং সে অনুযায়ী আগাম প্রতিরোধ ব্যবস্থা কার্যকর করার নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্র জানায়, ইতোমধ্যে গোপনীয় তথ্য আদান প্রদানে পুলিশের সিক্রেট অ্যাপ গ্রুপে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। অক্টোবর ঘিরে আওয়ামী লীগের মাস্টার প্ল্যান সম্পর্কে ইতোমধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও লাইন অফ অ্যাকশন প্ল্যান জানতে পেরেছে আইনশৃঙ্খলা বাহিনী। সূত্র বলছে, মূলত পুরো পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে ভারতে অবস্থানরত আওয়ামী লীগের একটি কোর গ্রুপ থেকে। তাদের মিশন বাস্তবায়নে সারা দেশে কার্যক্রম স্থগিত আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মী আত্মগোপনে থেকে নাশকতার ছক কষছে। এদের পরিকল্পনা অনুযায়ী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে প্রায় প্রতিদিন ঝটিকা মিছিল বের করা হয়। ইতোমধ্যে এ চক্রের অনেককে পুলিশ গ্রেপ্তার করেছে, বাকিদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। নাশকতাকারীরা কি ধরনের অ্যাকশন প্ল্যান বাস্তবায়ন করতে চাইছে জানতে চাইলে পুলিশের দায়িত্বশীল সূত্র যুগান্তরকে জানায়, সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টার্গেট করে গুপ্ত হামলা, চিহ্নিত ছিনতাইকারী ও ডাকাতদের সংগঠিত করে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটানো, ঝটিকা মিছিলে বাধা দিলে সফলভাবে পাল্টা হামলা চালিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর মনোবল ভেঙে দেওয়া এবং এক ঘন্টার ব্যবধানে হঠাৎ ধানমন্ডির বত্রিশ নম্বরে লাখো লোক জড়ো করার পরিকল্পনা আছে তাদের।
হুম
জানতে চাইলে অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল আলম বলেন, পরাজিত শক্তি নানাভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি ও সমাজে শান্তি শৃঙ্খলা বিঘ্ন করার অপচেষ্টা করছে। দুর্গাপূজার মধ্যে ধর্মীয় সেন্সিটিভিটি কাজে লাগিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চক্রান্ত করা হচ্ছে। এ কাজে দেশের বাইরে থেকেও নানাভাবে ইন্ধন দেওয়া হচ্ছে বলেও আশঙ্কা করছে গোয়েন্দা সংস্থাগুলো। পুলিশের ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক জানান, কোনো ফ্যাসিস্ট সন্ত্রাস বিরোধী কাজ করলে কাউকেই রেহাই দেওয়া হবে না। রেঞ্জের মধ্যে যদি কেউ এমন অপতৎপরতা ও ষড়যন্ত্র চালায় তাহলে সবাইকেই আইনের আওতায় আনা হবে বলে জানান তিনি।
ইউনূস স্যার বলেছিলেন যে আওয়ামী লীগ তার স্থগিত হয়েছে, আবার তারা পেতেও পারে। ইউনূস স্যার কেন, বাংলাদেশে যেই কোনো প্রভাবশালী শাসক হোক না কেন, যদি এই ধরনের চিন্তা ভাবনা যদি তারা করে থাকে তাহলে তাদের আবারই পতন আসন্ন। এটা জনতার সংগ্রামের মধ্য দিয়ে ইউনূস স্যার যদি ওইখানে বসে স্বৈরাচারী হয়ে ওঠার চেষ্টা করুন তাহলে ইউনূস স্যারেরও পতন আসন্ন। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির প্রশ্নে বাংলাদেশে কোনো আপোষ করা হবে না। এই দুইটা দলকে বাহিরে রেখেই আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ না, আওয়ামী লীগের হলো আওয়ামী লীগ নিষিদ্ধ না, আওয়ামী লীগের হলো কার্যক্রম স্থগিত রয়েছে। নিষিদ্ধ যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা হলো বিধি ওয়ান কাইন্ড অফ বহির্ভূত কাজ। আপনি কাউকে নিষিদ্ধ করে দিলেন, একটা সিস্টেমেটিক প্রসেসে একটা জায়গায় গিয়ে নিষিদ্ধ করতে হয়। কিন্তু ওই সময় আমাদের দাবিটা ছিল নিষিদ্ধ করা আওয়ামী লীগকে। তো আমরা আশা করি যে এই ইলেকশনের মধ্য দিয়ে এবং জনগণের ম্যান্ডেটের মধ্য দিয়ে অলরেডি পাঁচ তারিখে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে, তারা সেই ভূমিকাটা নেবেন এবং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ দুইটাকেই নিষিদ্ধ করবেন। কিন্তু উনিশশো বাহাত্তর সালে যেভাবে জামায়াত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল ওই প্রক্রিয়াতে আমরা যেতে বাধ্য নই, কারণ আমরা এবং ওই প্রক্রিয়ার সাথে আমরা সহমত নই। আমরা মনে করি যে আওয়ামী লীগের বিচার হতে হবে, বিচারিক কোর্টে সিদ্ধান্ত দিবে সে কি নিষিদ্ধ নাকি নিষিদ্ধ না। কিন্তু আমাদের কাছে অলরেডি জাতিসংঘের যে রিপোর্টটা এসেছে সেই রিপোর্ট অনুযায়ী যথেষ্ট যুক্তি এমন প্রমাণ রয়েছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য সরকারের ব্যাপক হারে প্রমাণ রয়েছে, সেই জায়গা থেকে তারা নিষিদ্ধ করতে পারে। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে যদি ডক্টর ইউনূস এই ধরনের কোনো সিদ্ধান্ত নিতে চান, আমরা সেটার সাথে থাকবো না এবং আমরা এটা জনতাকে ঐক্যবদ্ধ করে রাজপথে কঠোর কর্মসূচিতে যাব। আপনারা জানেন অলরেডি জামায়াত তার পাঁচ দফার দাবি নিয়ে মাঠে গিয়েছে এবং বিএনপি তাদের যে বক্তব্যগুলো বলেছে সেখানেও তারা মানুষকে স্পষ্টত করেছে, বাংলাদেশের মানুষকে, যে আওয়ামী লীগ থাকতে পারবে না এবং আওয়ামী লীগ একটি খুনি সংগঠন। কিন্তু ইতিমধ্যেই বিএনপির অনেক নেতৃবৃন্দ ভারতের পক্ষে কথা বলছেন, ফলত এটাতে একটা অস্পষ্টতা তৈরি হয়েছে। আমরা আমাদের নাগরিক পার্টির পক্ষ থেকে মনে করি আর্মি, বিএনপি এবং জাতীয় পার্টি, আওয়ামী লীগ এক অক্ষে বিরাজ করছে। সেই জায়গা থেকে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। বিএনপি যেহেতু জনগণ রয়েছে, পনেরো বছর নির্যাতিত হয়েছে, জাতীয়তাবাদী একটি শক্তি, তাদেরকে বাংলাদেশের পক্ষ শক্তি হিসেবে নিয়ে আসার জন্য এবং আমাদের দেশপ্রেমিক যারা বাহিনী রয়েছেন তাদেরকেও বাংলাদেশের পক্ষে এই যারা সিনিয়র কর্মকর্তা রয়েছেন, যারা বাহিনীকে অন্য খাতে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, সৈনিকদের পক্ষে বাংলাদেশের পক্ষে নিয়ে আসার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি। আমরা মনে করি যে আগামীর ইলেকশনে দেশপ্রেমিক শক্তি এবং বাংলাদেশের পক্ষ শক্তিগুলোর যারা রয়েছেন তারা অনেকটুকুই বাংলাদেশের মানুষের সামনে স্পষ্ট হয়ে উঠবেন। এবং জাতীয় নাগরিকের পার্টির পক্ষ থেকে আমরা বাংলাদেশ প্রশ্নে যেই দলগুলো আপোষ করবে, আমরা যদি একটি সিটও না পাই বা আমরা শেষ পর্যন্ত যদি আমাদের মৃত্যু হয়, আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করব না। যেটা অলরেডি বিএনপি করা শুরু করেছে, আমরা তাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা এই আপোষকামিতা থেকে সরে এসে জনগণের সাথে থাকুন। জনগণের সাথে থাকলে আপনারা ভোট পাবেন। ডাকসু ইলেকশনের মধ্যে দিয়ে আপনারা ভয় পেয়েছেন, এটা ভয় পাওয়ার কিছু নাই। আপনারা এখনো সময় আছে, জনগণের কাতারে দাঁড়ান, জনগণের পক্ষে কাজ করুন। আপনাদের এই দুরবস্থা থেকে আপনাদের এখনো মুক্তির উপায়।
তাহলে কেন হঠাৎ করে ডক্টর ইউনূস নিজের মুখে বলল আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, তাদের কাজকর্মগুলো নিষিদ্ধ করা হয়েছে? যে কোনো সময় আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে, তাদের কাজকর্ম যেগুলো স্থাপিত করা হয়েছে ওগুলো সচল হতে পারে। কোন সময় হতে পারে তা বলা নাই, যে কোনো সময় হতে পারে, তা আজও হতে পারে, কালও হতে পারে। অন্যদিকে জনগণ, ছাত্রছাত্রীরা, বৈষম্য সমন্বয়ক যারা আছে, বাংলাদেশের জনগণ চাচ্ছে জাতীয় পার্টি, আওয়ামী লীগ এই দুইটা দল ব্যতীত অন্য বাকি যে সমস্ত দলগুলো আছে ওই সমস্ত দলগুলোকে নিয়ে তারা আবার নির্বাচনে যাবে, কিন্তু আওয়ামী লীগ, জাতীয় পার্টি এই দুইটা দলকে নিয়ে তারা নির্বাচনে যাবে না। অন্যদিকে আবার বিএনপি বলতেছে আওয়ামী লীগ ছাড়া আমরা নির্বাচনে যাব না, বিএনপি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করবে না। তার মানে কি তারা জামাত ইসলাম, চরমোনাই, খেলাফতে মজলিস, এনসিপি যেগুলো আছে, শাপলা টাপলা যা আছে, এগুলো তাদের চোখে পড়ে না, এদেরকে যোগ্য মনে করে না নাকি? যে কথা আছে না, দুই সাপের একই বিষ, নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ, ওই ধরনের আর কি। এখন এক সাপ আর এক সাপ ছাড়া নির্বাচনে যাবে না। কেন এক সাপ আর এক সাপকে ভালোবাসে? এই বড় সাপ ছোট সাপের কথা অনুযায়ী চলে, ওদেরকে সাপোর্ট সাপোর্ট করে। তা না হলে কেন নির্বাচনে যাবে না? বাংলাদেশে কি নির্বাচনের কি অভাব পড়ছে নাকি? জামাত ইসলাম না কতবার একটা দল জামাত ইসলাম, চরমোনাই আছে, খেলাফতে মজলিস আছে, এখন আবার এনসিপি আছে, ভালো দল, এগুলো তো ভালো দল, কেন করবেন না? আপনার কেন কেন আপনাদের কেন এত উতলাই পড়ছে আওয়ামী লীগের সাথে আপনারা নির্বাচন করবেন না হয় নির্বাচন করবেন না, অন্যদিকে আবার ফিরে ফিয়ার পদ্ধতি মানতে চাচ্ছেন না কেন? ফিয়ার পদ্ধতি যদি মানেন তাহলে তো পকেটে কিছু ঢুকবে না, তাই না? প্রিয় ভাইয়েরা, আওয়ামী লীগ যারা আছেন, বিএনপি যারা আছেন, এনসিপি, জামাত ইসলাম, চরমোনাই, খেলাফত মজলিস এবং বাইরে যারা আছেন অন্য দলগুলো, আপনারা আপনাদের নিজেদের চিন্তা করেন তো, আপনারা কি সমাজে ভালো কাজ করেন? ভোটের সময় তো একেবারে পায়ে ধরে গিয়ে পড়েন, একটা বর্ডার লাগে, এগুলি ঠিক। অন্যদিকে আবার অক্টোবরকে ঘিরে আওয়ামী লীগ তুমুল আলোচনায় আছে, এখনো বলা যাচ্ছে না নির্বাচনে কি হয় না হয় সে উন্নত। আপনারা চোখ কান সব খোলা রাখতে হবে। ডক্টর ইউনূস কেন পদত্যাগ করবে মাথায় আসে না, নাকি আওয়ামী লীগের পাল্লাই পড়ে? সে কিন্তু আমেরিকায় গেছে, সে বক্তব্য দিছে, আপনারা দেখছেন এই বক্তব্য দিছে, নাকি তার সাথে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা হয়েছে? কিছু বুঝেন? জ্যাক কোথায় গেছে লাইন কাট, তো আমি কিছু বলবো না, আপনারা বলবেন আপনাদের মন্তব্য। তো আমি কিছু বলবো না, আপনারা বলবেন। যারা কোনো লাইক কমেন্ট শেয়ার করেন না অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আপনার মন্তব্য এই ভিডিওর কমেন্ট বক্সে করে যাবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।